বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, এই জন্য এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম অভিজিৎ মণ্ডল, কাস্ট জাতি তন্তুবায়, OBC, DOB date of birth 13/8/1995, height উচ্চতা 5 ফুট 3 ইঞ্চ, এডুকেশান শিক্ষা বিটেক ইঞ্জিনিয়ার, অকুপেশান পেশা IT সেক্টরে সিনিয়র সিস্টেম ইঞ্জিনিয়ার, ইনকাম এনার প্রতি বছর 10 লাখ টাকা বেতন, ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা অবিবাহিত, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ফাদার পিতার নাম সুভাষ মণ্ডল, মাদার মায়ের নাম চাইনা মণ্ডল, ব্রাদার কোনো ভাই নেই, সিস্টার এক ছোট বোন আছে, তার বিয়ে হয়ে গেছে। অ্যাড্রেস বিষ্ণুপুর। তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে বিষ্ণুপুর। আর যদি এই পাত্রকে পছন্দ করো বা পাত্রকে বিয়ে করার জন্য আগ্রহী হও, তাহলে এই যে ইমেল অ্যাড্রেস দেখছো, এতে তোমাদের ছবি সহ বায়োডাটা মেল করে পাঠিয়ে দাও। ওনারা যদি পছন্দ করেন তাহলে ওনারা আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করো আর তাড়াতাড়ি নিজেরা নিজেদের বিয়েটা শেষ করে নাও।